মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মেলন হল হজ। সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মুসলমান প্রতি বছর হজ করতে সৌদি আরবে যান। মুসলিমদের এই সফর সৌদি আরবের কাছে শুধু আধ্যাত্মিকভাবেই গুরুত্বপূর্ণ নয়, এটি সৌদি অর্থনীতির অন্যতম চালিকা শক্তিও বটে। হজের মৌসুমে সৌদি আরবের আর্থিক লেনদেনের হার অনেকটাই বেড়ে যায়। অনেকেই বলে থাকেন সৌদি আরব তেল বিক্রি করে যত টাকা পায় হজ থেকে তার চেয়ে বেশি টাকা আসে। তবে এই দাবি মোটেও সত্যি নয়। দুই হাজার তেইশ সালে সৌদি আরব খনিজ তেল থেকে আয় করেছে চারশো চল্লিশ বিলিয়ন ডলার। অন্যদিকে এই সময়ে শুধু হজ থেকে সৌদি আরবের সরাসরি রোজগার হয়েছে প্রায় বারো বিলিয়ন ডলার। এর বাইরেও হজ থেকে সৌদি আরবের আরও বেশ কিছু পরোক্ষ উপার্জনের পথ রয়েছে। সৌদি আরবের হজের অর্থনীতি সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। ইসলামের পূর্বযুগ থেকেই বিশ্বের নানা প্রান্তের লোক তীর্থযাত্রার উদ্দেশ্যে পবিত্র মক্কা নগরীতে উপস্থিত হতো। তখন থেকেই মক্কার লোকেরা এখানে আগত তীর্থযাত্রীদের সাথে ব্যবসা বাণিজ্য করে উপকৃত হতো। বর্তমানেও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গমন করেন। এর বাইরে সৌদি আরবে অবস্থানরত বহু প্রবাসী এবং সৌদি নাগরিকও প্রতিবছর হজ ও উমরা পালন করেন। সাধারণত প্রতিবছর প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ মুসলিম পবিত্র হজ পালন করে থাকেন। হজ এবং উমরার মধ্যে একটি প্রধান পার্থক্য হল বছরে শুধু একটি নির্দিষ্ট সময়েই হজ অনুষ্ঠিত হয়, কিন্তু উমরা সারা বছরই করা যায়। উনিশশো আটাশি সাল থেকে সৌদি সরকার একটি নতুন নিয়ম চালু করেছে, যার ফলে প্রতিটি দেশ থেকে কতজন হজে আসতে পারবেন তার একটা কোটা নির্ধারণ করা হয়। বিভিন্ন দেশের মধ্যে ইন্দোনেশিয়ার কোটা সবচেয়ে বেশি, সেখান থেকে দুই লক্ষ বিশ হাজার মানুষ প্রতি বছর হজে যান, যা মোট হজ যাত্রীর সংখ্যার প্রায় চোদ্দ শতাংশ। এরপরেই রয়েছে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের কোটা। ভারত ও পাকিস্তান উভয় দেশের কোটাই সমস্ত হজ যাত্রীর প্রায় এগারো শতাংশ এবং বাংলাদেশ থেকে যাওয়া হাজিদের সংখ্যা সমগ্র হজ যাত্রীর আট শতাংশ। এরপরেই রয়েছে নাইজেরিয়া, ইরান, তুরস্ক এবং মিশর। এই দেশগুলোর কোটাও বাংলাদেশের কাছাকাছি। এর বাইরেও হাজিদের আরেকটি বড় অংশ হল সৌদি আরবের বাসিন্দা। সৌদি আরবের ভেতর থেকে হজে যাওয়া ব্যক্তিরা আবার দুই ভাগে বিভক্ত। একদল হলেন সৌদি আরবের নাগরিক এবং অন্যরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কাজের উদ্দেশ্যে আসা সৌদি আরব অভিবাসী। প্রতিবছর যত লোক হজ পালন করেন তার প্রায় অর্ধেক লোকই সৌদি আরবের বাসিন্দা। এর একটা বড় কারণ হল তাদের থেকে মক্কা খুব নিকটে, তাই ধর্মীয় কর্তব্য মনে করে তারা বেশ কম খরচে হজের ফরজ আদায় করে নেন। সৌদি আরবের পরিসংখ্যান কর্তৃপক্ষের তথ্য মতে দুই হাজার বাইশ সালে দেশি এবং বিদেশি মিলিয়ে দুই কোটি সাতচল্লিশ লাখেরও বেশি মানুষ উমরা পালন করেছেন। এদের মধ্যে বিদেশ থেকে উমরা পালন করতে গেছে প্রায় তিরাশি লাখ বাহাত্তর হাজার মানুষ এবং এক কোটি তেষট্টি লাখ বিয়াল্লিশ হাজার সৌদি নাগরিক ও আরবে বসবাসকারী প্রবাসীরা উমরা পালন করেছেন। দুই হাজার বাইশ সালে সর্বমোট হজ পালন করেছেন নয় লাখ ছাব্বিশ হাজার মানুষ।
করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ এবং একুশ সালে সীমিত পরিসরে হজ অনুষ্ঠিত হওয়ার কারণে দুই হাজার বাইশ সালেও এই সংখ্যাটা ছিল বেশ কম। সে কারণে দুই হাজার তেইশ সালেই হজ পালনকারীদের সংখ্যা আটান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছিল। গত এক দশকে প্রতি বছর গড়ে পঁচিশ লক্ষ মুসলমান হজ পালন করেছেন। ধারণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালেও স্বাভাবিক সময়ের মতো প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মুসলিম হজ পালন করবেন। পবিত্র হজ ও উমরা থেকে সৌদি আরবের প্রকৃত আয় কত তার সঠিক হিসেব জানা যায় না। তবে বেশ কিছু পরিসংখ্যান এবং অনুমানের উপর নির্ভর করে হজের মোট আয় ধারণা করা হয়। মক্কার চেম্বার অফ কমার্সের পরিসংখ্যান অনুযায়ী বাইরের দেশ থেকে আসা মুসলমানরা গড়ে মাথাপিছু চার হাজার ছয়শো ডলার ব্যয় করেন এবং স্থানীয়দের খরচ হয় মাথাপিছু এক হাজার পাঁচশো ডলার। তবে এক এক দেশ থেকে আসা হজ যাত্রীদের খরচ এক এক রকম। যেমন বর্তমানে বাংলাদেশ থেকে হজে যেতে ন্যূনতম খরচ হয় ছয় হাজার পাঁচশো ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় সাড়ে সাত লাখ টাকারও বেশি। কিন্তু ন্যূনতম এই খরচের বাইরেও হাজিদের আরও কিছু অতিরিক্ত অর্থ খরচ করতে হয়। সেই সাথে হজ যাত্রীদের ব্যক্তিগত খরচও যুক্ত হয়, যা কোনো না কোনোভাবে সৌদি অর্থনীতিতেই প্রবেশ করে। সবকিছু মিলিয়ে হজ থেকে সৌদি আরব প্রতি বছর প্রায় দশ থেকে পনেরো বিলিয়ন ডলার আয় করে থাকে এবং উমরা থেকে আরও অতিরিক্ত চার থেকে পাঁচ বিলিয়ন ডলার সৌদি অর্থনীতিতে যুক্ত হয়। সৌদি আরবের রাজস্ব খাতগুলোর মধ্যে খনিজ তেলের উপার্জনের পরেই হজের অবস্থান। তেল ব্যতীত অন্যান্য পণ্য বা সেবার মধ্য থেকে সৌদি আরবের জিডিপির বিশ শতাংশই আসে হজ থেকে এবং দেশটির সমগ্র জিডিপির সাত শতাংশ হল হজের রাজস্ব। হজ প্রক্রিয়ার বিভিন্ন ধাপ থেকে সৌদি অর্থনীতি সমৃদ্ধ হয়, যার মধ্যে রয়েছে ভিসা ফি, আবাসন, পরিবহন, খাদ্য ও পানীয় এবং স্থানীয় ব্যবসা। হজ করার জন্য বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে যেতে প্রথমেই ভিসার দরকার হয়। দেশভেদে ভিসা বাবদ জনপ্রতি আশি থেকে পাঁচশো ডলার পর্যন্ত খরচ করতে হয়। লক্ষ লক্ষ হাজিদের কাছ থেকে আদায় করা ভিসা ফি থেকেই সৌদি আরব বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকে। সৌদি আরবের মক্কা মদিনার আবাসন শিল্প হজের সময় ব্যাপক চাঙ্গা হয়ে ওঠে। স্বল্পমূল্যের হোটেল থেকে শুরু করে বিলাসবহুল হোটেল পর্যন্ত, এমনকি তাঁবুর শহর মিনাতে থাকার জন্য হাজিদের হজ বাজেটের একটি বড় অংশ চলে যায়। হাজিদের জনপ্রতি প্রায় দুই থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত খরচ করতে হয় শুধু আবাসনের পেছনে। সৌদি আরবের ভেতরে হাজিদের যাতায়াতও রাজস্ব আয়ের একটি বড় উৎস। পরিবহন খাতের মধ্যে বিমান পরিষেবা, বাস, ট্রেন এবং ট্যাক্সিতে হাজিদের বেশ অনেক অর্থ খরচ হয়। হাজিদের যাতায়াত নির্বিঘ্ন করতে সৌদি আরব নানা ধরনের মেগা প্রকল্পে বিনিয়োগ করেছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল হারামাইন হাইস্পিড রেলওয়ে। দ্রুতগতির এই রেল সেবার মাধ্যমে হাজিরা খুব সহজে মক্কা থেকে মদিনার মধ্যে যাতায়াত করতে পারে। হজের সময় বিপুল পরিমাণ লোক সমাগমের কারণে সৌদি আরবের খাদ্য চাহিদা অনেক বেড়ে যায়। এ সময় ছোটখাটো খাবারের দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট এবং সুপারমার্কেটগুলোতে বিপুল পরিমাণ খাদ্যপণ্য বিক্রি হয়। ধারণা করা হয় একজন হাজি গড়ে প্রায় তিনশো থেকে পাঁচশো ডলারের খাবার খেয়ে থাকেন।
হাজিরা হজ থেকে ফিরে আসার সময় আত্মীয় স্বজনের জন্য উপহার, জামাকাপড়, স্বর্ণালঙ্কার এবং নানা ধরনের ধর্মীয় সুভিনিয়র কিনে নিয়ে আসেন। বাংলাদেশি হাজিদেরকে জায়নামাজ, তসবি, টুপি, আতর, খেজুর, জমজমের পানির মতো বিভিন্ন ধরনের বস্তু সৌদি আরব থেকে উপহার হিসেবে নিয়ে আসতে দেখা যায়। এসবের পিছে হাজিরা গড়ে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে থাকেন। এছাড়া হাজিরা হজের মূল কার্যক্রম শেষে সৌদি আরবের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরতে যান। হজ পালন করতে গিয়ে অসুস্থ হয়ে পড়া হাজিদের চিকিৎসা বাবদও সম্মিলিতভাবে একটি মোটা অঙ্কের অর্থ খরচ হয়। এসবের বাইরেও হজ যাত্রীদের টেলিযোগাযোগ, লন্ড্রি, প্রয়োজনীয় মুদি মালামালের পিছে যা খরচ হয় তার সবই সৌদি অর্থনীতিতে যুক্ত হয়। দুই হাজার বাইশ সালের মধ্যে হজের মাধ্যমে তিরিশ বিলিয়ন ডলার আয়ের লক্ষ্যমাত্রা নিয়েছিল সৌদি সরকার। কিন্তু মহামারীর কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন না হওয়ায় সৌদি সরকারের লক্ষ্য দুই হাজার ত্রিশ সাল নাগাদ তিন কোটি মানুষের জন্য হজ ও ওমরা পালনের সুযোগ তৈরি করা। যখন কয়েক কোটি লোক মক্কা শহরে সমবেত হবে, তখন ভিড় সামলানো সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। দুই হাজার বাইশ সালের হজে মাত্র নয় লাখ লোকের ভিড় সামলাতে সৌদি সরকার প্রায় দুই লাখ ছত্রিশ হাজার কর্মী নিয়োগ দিয়েছিল। হজের পরিসর বৃদ্ধির সাথে সাথে সৌদি আরবে আরও বিপুল কর্মসংস্থানেরও সৃষ্টি হচ্ছে। তবে কোটি লোকের সমাগম প্রথাগত পদ্ধতিতে পরিচালনা করা একেবারেই সম্ভব নয়। তাই সৌদি কর্তৃপক্ষ ক্রাউড ম্যানেজমেন্ট সিস্টেমে ডাটা অ্যানালিটিক্স এবং এআই এর মতো উন্নত কার্যকর প্রযুক্তি গড়ে তোলার পেছনেও বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে। কোটির বেশি মুসলিমের জমায়েত হওয়ার জন্য পবিত্র মসজিদ আল হারামকে এক উচ্চাভিলাষী প্রকল্পের মাধ্যমে সম্প্রসারণ করা হচ্ছে। সেই সাথে হারামাইন হাইস্পিড রেলওয়েও মক্কা মদিনার বাইরে জেদ্দা সহ অন্যান্য শহর পর্যন্ত বিস্তৃত করার পরিকল্পনা করা হচ্ছে। বিপুল পরিমাণ হজ যাত্রীর আগমন নির্বিঘ্ন করতে কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিশাল একটি নতুন টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। দর্শনার্থীর সংখ্যা বাড়ার ফলে নির্মাণ ও আবাসন শিল্পের জন্য নতুন ব্যবসার সুযোগ তৈরি হয়েছে। মক্কা নগরীতে প্রায় লক্ষাধিক হোটেল রুম রয়েছে। এই সংখ্যা ক্রমেই বাড়ছে। অদূর ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি হোটেল রুম থাকবে মক্কায়। অন্যদিকে মদিনায় বর্তমানে আঠারো হাজারের বেশি হোটেল রুম আছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা এক লাখ পঁচিশ হাজারে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। হোটেল রুমের বাইরেও বিপুল পরিমাণ হাজিদের আবাসনের বন্দোবস্ত করতে অসংখ্য আবাসিক ভবন গড়ে তোলা হচ্ছে। হজকে কেন্দ্র করে সৌদি আরবে পরিচালিত এসব অবকাঠামো উন্নয়ন প্রকল্প থেকেও দেশটির অর্থনীতি ব্যাপক লাভবান হচ্ছে। পর্যটন বিষয়ক বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতে ধর্মীয় পর্যটনই হবে সৌদি আরবের অর্থনীতির মূল চালিকা শক্তি। ফিউচার মার্কেট ইনসাইটসের তথ্য অনুসারে দুই হাজার বত্রিশ সালের মধ্যে উমরা ও হজ যাত্রীর পাশাপাশি পর্যটন থেকে সৌদি আরব তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি আয় করবে বলে আশা করা হচ্ছে।
হজের বাইরে মুসলিম পর্যটকদের ঘুরে বেড়ানোর নতুন একটি জনপ্রিয় ধারণা হল হালাল ট্যুরিজম। ধারণা করা হচ্ছে দুই হাজার আঠাশ সালের মধ্যে হালাল ট্যুরিজমের বাজার হবে প্রায় দুইশো পঁচিশ বিলিয়ন ডলারের। হালাল ট্যুরিজম কি এবং সম্ভাবনাময় নতুন এই পর্যটন ব্যবস্থা কিভাবে কাজ করে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।